চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় সুবিধাবঞ্চিত ও দুস্থ পরিবারের মাঝে ঢেউটিন, শুকনো খাবার ও নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। মঙ্গলবার ২৭ মে দুপুরে শিবগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে এক অনুষ্ঠানের মাধ্যমে এই সহায়তা প্রদান করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আব্দুস সামাদ। তিনি সুবিধাবঞ্চিত পরিবারের হাতে এসব সহায়তা তুলে দেন। এই কর্মসূচির মাধ্যমে সমাজের অসহায় মানুষদের জীবনযাত্রা কিছুটা হলেও স্বাভাবিক করতে সহায়তা প্রদান করা হয়েছে বলে জানান উপজেলা প্রশাসন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলী, উপজেলা সহকারী কমিশনার ভূমি তৌফিক আজিজ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন অফিসার মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম, উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মুসাব্বির হোসেন খান, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ হারুন রশিদ এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, মানবিক সহায়তার অংশ হিসাবে সরকার নির্ধারিত সময় এইসব সামগ্রী বিতরণ কার্যক্রম চলমান রাখবে।
আমাদের যে প্রকল্প বাস্তবায়ন দপ্তর আছে, পিআইও অফিস এবং আমাদের উপজেলা প্রশাসন, সেটার মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্তদের মাঝে বা যারা অসহায় তাদের মাঝে আমরা ঢেউটিন বিতরণ করেছি, আমরা শুকনো খাবার বিতরণ করেছি, এছাড়া আমরা নগদ অর্থ বিতরণ করেছি। যারা অসহায় ব্যক্তি, সেই অসহায় ব্যক্তিদের মাঝে আমরা নগদ আর্থিক সহায়তা আমরা প্রদান করেছি।